বল বীর, বল উন্নত মম শির, শির নিহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নত শির, শির নিহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির।
বন্ধুরা, আপনারা যারা একদম বড় বড় মসজিদের ওয়ালে কিংবা বিল্ডিংয়ের ওয়ালে দশ ষোলো সাইজের গ্লসি সিরিজের আপডেট কোয়ালিটির পাঁচ সিস্টেমের ব্রিক ব্রিক ডিজাইনের মাত্র একান্ন থেকে বাউন্ন টাকা স্কোয়ার ফিটের মধ্যে হাই কোয়ালিটির উন্নত কাঁচামালের বিদেশি ফর্মুলায় বাংলাদেশে তৈরি আপডেট কোয়ালিটির যে টাইলস খুঁজছেন সেটার ভিডিও আপনি দেখানোর চেষ্টা করছি। এটা মসজিদ কয়েরপাড়া জামে মসজিদ যেটা চৌগাছাতে অবস্থিত, সেখানে আমরা এই টাইলসটা দিয়েছি। বেশ ভালো একটা টাইলস, মাত্র একান্ন টাকা স্কোয়ার ফিট। আর এই যে পোড়া খয়েরি বা এই দশ ষোলো কোয়ালিটির রাস্টিক যে টাইলসগুলো, এগুলো আপনাদের আমাদের কাছে নিতে পারবেন। এবং প্রবাসী ভাইদেরকে বলবো আপনারা এই ভিডিওটি টাইম লাইনে রেখে দেবেন, শেয়ার করতে বলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।